সংশোধনে আনতে হলে গণভোটের আয়োজন করতে হবে। কেউ মন করা ভাবে সংবিধান চাইলে পরিবর্তন করতে পারবে না, সেটাকে আপনারা চান? তাহলে সংবিধান পরিবর্তন করতে হলে সরকারি দল এবং বিরোধী দল সবলের মতামত থাকবে, অংশগ্রহণ থাকবে, সে বিষয়টা জুলাই সনদে অন্তর্ভুক্ত করা আছে। এবং যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হলে এখানে প্রস্তাব করা আছে যে সংসদে দুই কক্ষ বিশিষ্ট থাকবে, উচ্চ কক্ষ একটা নিম্ন কক্ষ। নিম্ন কক্ষতে একটা সিদ্ধান্ত উচ্চ কক্ষে প্রেরণ করবে, উচ্চ কক্ষ যদি মনে করা যায় এটা যথার্থ তাহলে সেটা বাস্তবায়িত হবে, আর না হলে আবার নিম্ন কক্ষে প্রেরণ করা হবে। তারপরে যে এখন যে নির্বাচন করতেছেন কারা? নির্বাচন কমিশন। তাহলে নির্বাচন নির্বাচন কমিশন কেমন হওয়া দরকার? স্বাধীন এবং নিরপেক্ষ, যে কেউ হস্তক্ষেপ করবে না।